আয়কর অডিট লিস্ট, সম্প্রতি আয়কর অডিট লিস্ট প্রকাশিত হয়েছে। আমি এর আগেও একটি ভিডিও দিয়েছি আয়কর অডিট সম্পর্কে। তো আজকে আমি আপনাদেরকে আবার বলবো, আপনারা আয়কর অডিট লিস্টে আপনার ফাইলটি বা আপনার জমাকৃত রিটার্নটি আছে কিনা দেখে নেবেন। আপনারা চাইলে আমি আপনাদেরকে পিডিএফ ফাইলটা দিতে পারি, এই জন্য আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন zero one eight double one nine two three double six one, zero one eight double one nine two three double six one, এটাতে আমার হোয়াটসঅ্যাপ করা আছে। এই নাম্বারে আপনারা কল করে পিডিএফ ফাইলটা চালিয়ে নিতে পারবেন। প্রায় তিনশো পঁচাত্তরটা পেজ, তিনশো পঁচাত্তর পেজের মধ্যে প্রায় পনেরো হাজার করদাতা আছেন। প্রতি পেজে মেবি তেতাল্লিশ জন করে, পনেরো হাজারের কাছাকাছি এরকম। তার মধ্যে এক তিনশো পঁচাত্তর পেজের মধ্যে ঢাকাতে আছে একশো সত্তর পেজের মতো। তো যারা সাবমিট করেছেন আপনাদের রিটার্ন একটু দেখে নেবেন আপনার ফাইলটা পড়েছে কিনা। এখানে আপনার একেবারে হেডস অফ ইনকাম ষাটটা খাতের মধ্যে সবগুলো খাতে আছে, কোম্পানিরও আছে, ব্যক্তিরও আছে, ইভেন জিরো রিটার্নও আছে। তো এটা হচ্ছে আপনার অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার তেইশ চব্বিশ, এটা হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার তেইশ চব্বিশ, তার মানে আপনার ইনকাম ইয়ার ছিল দুই হাজার বাইশ তেইশ, অর্থাৎ দুই হাজার বাইশের জুলাই এক থেকে দুই হাজার তেইশের জুন পর্যন্ত ইনকাম ইয়ারের যে রিটার্ন আপনি জমা দিয়েছিলেন ওটার অডিট লিস্ট এখানে প্রকাশ করেছে। আপনারা একটু চেক করে নেবেন আপনাদের নামটা আছে কিনা। তিনশো পঁচাত্তর পেজ, এক দুই পেজ নেই কিন্তু, তিনশো পঁচাত্তর পেজ, নাম সহ দেওয়া আছে, সার্কেল জোন ঢাকা, কুমিল্লা, মানে এক কথায় পুরো দেশব্যাপী দেওয়া আছে। তো আপনারা একটু এগুলো দেখে নেবেন। অনেকেই গ্রামে গঞ্জে থেকে কম্পিউটার দোকান থেকে ফিল আপ করে দিয়েছেন, নাহলে যে একবারে হাজীগঞ্জ, কুমিল্লার চোদ্দো গ্রাম, তাও কুমিল্লার রামগতি সম্ভবত নোয়াখালীর ওদিকেই, দাউদকান্দি, দাগনভূঞা, ফেনী, দাউদকান্দি, চট্টগ্রাম, ইয়ে সরি কুমিল্লার আশুগঞ্জ, এটা ব্রাহ্মণবাড়িয়ার ওদিকে। তো এগুলো আপনারা একটু দেখবেন। অনেকে হয়তো ভাবেন শুধুমাত্র যারা শহরে থাকেন বা বড় অঙ্কের স্যালারি পান তাদের জন্য অডিট করা হয় না, এখন দেখা গেছে একেবারে গ্রামে প্রত্যন্ত অঞ্চলেও চলে গেছে। ওই যে আপনারা কম্পিউটার দোকান থেকে ফিল আপ করে জমা দিয়ে দিয়েছেন, না বুঝে গোজামিল দিয়ে একটা জমা দিয়ে দিয়েছেন, ওগুলোর জন্য এখানে অডিট করবে। ইনকাম করছেন দুই লাখ বছরে সাপোজ, যে কোনো কারণে আপনার টিন ছিল, রিটার্ন সাবমিট করছেন, কিন্তু আপনি দেখাচ্ছেন খরচ হয়ে গেছে দুই লাখ দশ হাজার, কিন্তু ওই দশ হাজার টাকার উৎস কি ওটা আপনি উল্লেখ করেন না, এগুলো উল্লেখ করতে হবে। তো এগুলো অবশ্যই অবশ্যই উল্লেখ করতে হবে।
আর ওনারা এনবিআর কর্তৃপক্ষ অডিট লিস্ট সাথে সাথে অডিটের নির্দেশনা প্রকাশ করেছে, একটু আমি আপনাদেরকে দেখাই। এই যে আয়কর অডিট সরি আয়কর রিটার্ন অডিট নির্দেশনা দুই হাজার পঁচিশ, আয়কর রিটার্ন অডিট নির্দেশনা দুই হাজার পঁচিশ, এটা ষোলো পেজের, এটা ষোলো পেজের, এখানে পুরো বিস্তারিত নিয়ম দেওয়া আছে। দেখি শেষে কি আছে। শাহ মোহাম্মদ ইত্তেদা হাসান, প্রথম সচিব, জাতীয় রাজস্ব বোর্ড। অডিট কার্যক্রম অগ্রগতি প্রতিবেদন সংক্রান্ত, এখানে ফরম্যাটও দিয়ে দিয়েছে কীভাবে প্রতিবেদন প্রকাশ করবে অডিট কর্তৃপক্ষ। গৃহ সম্পত্তি সংক্রান্ত বিনিয়োগের প্রতিবেদন, সমস্ত তথ্য এখানে দিয়ে দিছে। আপনারা এরকম বিড়ম্বনা যাতে না পড়তে হয়, অডিট যাতে না পড়তে হয়, সঠিক সুন্দরভাবে সঠিক তথ্য দিয়ে, অ্যাকচুয়াল তথ্য দিয়ে, ইনফরমেশান দিয়ে, ফ্যাক্ট দিয়ে আপনারা আপনাদের আয়কর রিটার্ন সাবমিট করবেন। কখনো কম্পিউটারের দোকানে একজন অপারেটর দিয়ে সাবমিট করবেন না, তারা আইনের কী বুঝে। এগুলো আপনারা খুব সতর্কতার সহিত ফিল আপ করে জমা দিবেন, খুব সাবধানতার সাথে। এটা প্রায় ষোলো পেজের। আমরা একটু উপরের দিকে দেখবো কী কী আছে এখানে। আমি একটু জুম করে দিচ্ছি। এই যে রেমিটেন্স নিয়ম আছে, নগদ প্রণোদনা বাবদও আছে, হ্রাসকৃত করহার করহার নিয়ম আছে, করমুক্ত উৎস থেকে প্রাপ্তিও আছে এখানে, অন্যান্য উৎস হতে আয়টাও আছে, আর্থিক পরিষেবা হতে আয়টাও আছে, মূলধনী আয় তাও আছে, ব্যবসা হতে আয়, কৃষি হতে আয়, ভাড়া হতে আয়, সবই আছে, সবই আছে এখানে। চলে এসছি, আর দেখলাম না। তো আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট করব, যদি আপনারা এভাবে সুন্দরভাবে দেন, আশা করি অডিট হওয়ার কথা না। আর আপনারা একজন ভালো আয়কর আইনজীবী পরামর্শ নেবেন, যদি আপনাদেরকে কল করে বা ডাকে, নিজে গিয়ে কিছু বলবেন না, বা আপনার ওই ফাইলটা কোথায় আছে যেটা সাবমিট করছিলেন, তখন তো এরকম অনলাইন ছিল না, ম্যানুয়ালি ছিল, ওই ফাইলের সফট কপি হার্ড কপি সব কিছু আপনার কাছে রাখবেন, এখন থেকে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। পিডিএফ ফাইলটা আপনার কাছে রেখে দিবেন, অবশ্যই অবশ্যই রেখে দিবেন, নাহলে অনেক বিড়ম্বনা পড়তে হবে।
এটা অবশ্যই অবশ্যই আপনারা করবেন যাতে কোনো প্রকারের ভুল না হয়। আমি একটা আবার যাচ্ছি অডিট লিস্টে। প্রত্যেকটা সার্কেল, প্রত্যেকটা জেলা, এক কথায় পুরো দেশব্যাপী দেওয়া আছে। গ্রাম, শহর, উপজেলা, জেলা, বিভাগ, কোম্পানি, ব্যক্তি, আয়করদাতা, তারপর ডিরেক্টর, সবার আছে এখানে। তিনশো পঁচাত্তর পেজ তো এমনি এমনি হয় নাই। তো আপনারা সতর্কতার সাথে অডিট লিস্টে দেখবেন। এই যে এখানে ডান পাশে তিন দেওয়া আছে, আমি একটা আপনাদেরকে আবার দেখাই। উপরে হচ্ছে আইডির দরকার নাই, অ্যাসেসমেন্ট ইয়ার আছে, জোন নেম, কোন জোনে এটা, সার্কেল নেম দেওয়া আছে, টিন নাম্বার দেওয়া আছে। আপনারা এগুলা পিডিএফ ফাইলটা ওপেন করে সার্চ করে দেখবেন যে আপনার পিডিএফ ফাইলটা আছে কিনা, সরি আপনার ট্যাক্স ফাইলটা এখানে আছে কিনা। এখানে সম্ভবত একটা অপশন থাকে, বা আপনি কন্ট্রোল এফ দিয়ে চলে আসছে নামটা। সাপোজ আমি আপনাদেরকে একটা নাম্বার দেখাই, এটা আমি এখন এন্টার হিট করবো, দেখছেন চলে আসছে। অর্থাৎ এই ফাইলটা এখন এখানে চলে আসছে। এই যে এই ফাইলটা আর এই যে এটা, দুইটা সেম কিন্তু। আপনারা এভাবে কন্ট্রোল এফ দিয়ে দেখবেন, চেক করে দেখবেন। আপনারা মনে করেন আপনার ফাইল কোথায় আছে এটা দেখা সিস্টেম কি, এইভাবে আপনারা দেখবেন, চেক করে দেখবেন। তো সবাইকে ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।